তো এই জিনিসগুলো কিনেছি। তা প্রথমে তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে আমাদের রাধারানীর ঘাগরা, কালারটা ভীষণই সুন্দর আর আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ কালারটা যেই পছন্দ হয়েছে আমি বলেছি এটাই নিব। তো দোকানদারে বলেছে যে মানে যদি সাইজে ছোট হয় তাহলে চেঞ্জ করে দেবে। কালকে আমি একবার যখন ঠাকুর ঘরে যাবো তখন একবার মানে দেখিয়ে ঠেকিয়ে দেখে নেবো যে ভালো লাগছে না। কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। প্রথম দেখাতে ভগবানের জিনিসের প্রথম দেখাতে যেগুলো পছন্দ হয় সেগুলো আমরা নিয়ে নিই, কিন্তু এগুলোতে একটা করে স্টোন দেওয়া থাকলে আরও বেশি বেটার লাগতো, কিন্তু ঠিক আছে, ভালো আছে। আর এইটা হচ্ছে ওড়না, রাধারানীর ওড়নার ঘাগরা, সুন্দর লাগছে না? আমার তো ভীষণ সুন্দর লাগছে। আর কি বলতো কি, ব্লাউজটা এটার সঙ্গে সেটের নেই, তার জন্য ব্লাউজটা নিতে পারিনি, তবে এক্সট্রা করে আমি একটা ব্লাউজ কিনেছি। ঘাগরাটা খুবই সুন্দর লেগেছে, সেই জন্য বললাম যে ঘাগরাটা আপাতত দিয়ে দাও, ব্লাউজটা আলাদা এক্সট্রা করে কিনে দেবো, কারণ ব্লাউজ খুঁজতে গেলে তখন আর এই ডিজাইনের ঘাগরা পাবো না, তার জন্য এইটা নিয়েছি রাধারানীর ঘাগরা। এটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা, দিবা একশো কুড়ি টাকা। আর এইখানে নিয়েছি, তোমরা তো জানোই আমার ঠাকুরের সিংহাসনে একটা ছোট্ট গোপাল যেটা আমি নিয়ে এসেছিলাম, সেইটা নিচে বসানো আছে, তার জন্য এটা নিয়েছি। আর এই কালারটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ফেভারিট কালার, সেই জন্য আমরা ভগবানের জন্য কিছু কিনলে বেশিরভাগটা ইয়েলোটা আনার চেষ্টা করি। এই যে এই জন্য এই ইয়েলো কালারের এই পদ্ম আসনটা কিনেছি, এখানে বসে যাবে। এটা আমি এখন বসাবো না, জন্মাষ্টমীর দিনই বসাবো না কি বলো? এগুলো সব জন্মাষ্টমীর জন্য, মানে আমার ছোট্ট গোপালের জন্য এইটা জন্মাষ্টমীর জন্য কেনা উপহার এটা, ঠিক আছে।
হুম, সবসময়।
এটা আমার খুব ভালো লেগেছে, যে জিনিসটা আমি খুঁজছিলাম, আমাদের রাধারানীর হাতটা অনেকটা ফাঁকা আছে, তো এইটা, এই যে এইটা, এই যে ময়ূরের পালক, এটা দিয়ে দেবো। আমি এটা মায়াপুরে যে ঠাকুরকে, মায়াপুরে যখন ঠাকুরগুলোকে শৃঙ্গার করাই তখন আমি দেখেছি যে এরকম একটা রাধারানীর হাতে এরকম দিয়ে দেয়, খুবই সুন্দর লাগে দেখতে। তো আমরা প্রতিদিন পুজো করতাম, একটা করে ফুল দিয়ে দিতাম, তো এইটা দিব, এইটা খুব সুন্দর লাগছে। এটার দাম নিচে দশ টাকা। জিনিসটা খুবই ইউনিক, কিন্তু মানে দামটাও সেরকম ঠিকঠাক কমে নিয়েছে, এটাও খুব ভালো লাগছে। এই জিনিসগুলো আমি কোথায় কিনেছি বলো দেখি, আমাদের ইন্দ্রপ্রস্থ একটা দোকান খুলেছে, নতুন দোকান, সেখানে নেক্সট টাইম যখন যাবো দোকানটার ভিডিও তোমাদেরকে আমি দেখাবো। ভিডিও আমি করিনি, কারণ আমি দোকানে সেরকমভাবে ভিডিও করি না, যদি ভিডিও করা বারণ থাকে সেই জন্য আমি সব দোকানে গিয়ে ভিডিও বানাই না। আর এইটা নিয়েছি ছোট্ট পাগড়ি আমার গোপালের জন্য। এই দেখো আর একটা গোপুসোনার জন্য, গোপুসোনার জামাটা একটু ছোট্ট হয়েছে, বেশি বড় জামা নিলে কি বলতো সিংহাসনটা ভরে যায়, বসা হয় না, তার জন্য গোপুর জন্য এইরকম ছোট নিয়েছি। দেখো এরকম কালার পাগড়ি হয়তো পেয়ে যেতাম ওখানে, তো এখানে যখন নিয়ে নিলাম সেই জন্য আর কোনো। এই পাগড়িটার দাম হচ্ছে পঁচিশ টাকা, আর এইটার দাম পঁচিশ টাকা, পঁচিশ টাকা না চল্লিশ টাকা নিল, ও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ, এত সুন্দর, এটা রাধারানীর সঙ্গে ম্যাচিং করে। এই এটা হচ্ছে গোপালের জামা। আর এখানে এই সেন্টটা হচ্ছে ফ্রি দিয়েছে, বৃন্দাবনের সেন্ট, যেটা ভগবানের মানে স্নান টান করানোর পর নতুন জামা যখন পরাবো তখন আমরা যেমন সেন্ট দিই সেরকম এটা হচ্ছে ভগবানের পছন্দের সেন্ট, বৃন্দাবন থেকে এনে দিয়েছে। বোতলটা না ফেটে যাবে মনে হচ্ছে।
হুম।
আর এখানে নিয়েছি রাধারানীর জন্য একটা মালা, আর এখানে নিয়েছি গোপালের জন্য একটা মালা, আর এখানে নিয়েছি রাধারানীর জন্য চুড়ি আর গোপালের জন্য চুড়ি। এই দেখো, এই চারটে দশ টাকা, পঁচিশ টাকা আর পঁয়ত্রিশ টাকা। আর দুটো রাখি নিয়েছি, রাখিটা সাইডে রাখি। আর এখানে আছে ভগবান শ্রীকৃষ্ণের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের নিয়েছি। এখানে বেশি কিছু নিইনি, ভগবান শ্রীকৃষ্ণের যেটুকু দরকার সেটুকুই নিয়েছি। আর এই দেখো ভগবান শ্রীকৃষ্ণ, ইমা ইয়ে মামা, হে ভগবান, এই দেখো খুলে গেছে। আমাদের এখন ভগবান শ্রীকৃষ্ণের পাগড়ি, পাগড়িটা হয়ে যাবে, একটু ছোট্টর ওপর নিয়েছি আর খুবই সুন্দর। আমি ধুতির ম্যাচ করে নিয়েছি, তো দেখো খুলে গেছে। এটা আমার খারাপ লাগছে, জানি না কী করে ভেঙে গেল, হয়তো ব্যাগে চাপা চাপিতে ভেঙে গেছে, কিন্তু ভীষণই সুন্দর। তো একটা আঠা দিয়ে লাগিয়ে নিলেই হবে। এরকম দোকানে নিয়ে গেলে লাগিয়ে দেবে, বাট আমি হচ্ছে কি যে দোকানে আর যাবো না, কারণ ভীষণ ভিড় হয় আর খুবই কিচিবিচি, আমার পছন্দ হয় না। এখন দুপুরবেলা অনেকটা ফাঁকা থাকে, যখন সন্ধ্যাবেলা যদি যাও তো জিনিস কিনতেই পারবে না, শুধু ভিড়ে ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি করতে হবে। দোকানটা আছে খাগড়া না সোনাপট্টি, আমরা যেখানে কিনি সেটা হচ্ছে রংমহল, সেটা হচ্ছে স্বর্গধামের পাশে। ওখানে বড় বড় পোস্টার দেওয়া আছে, যারা বহরমপুরে থাকো তারা ওখানে নিতে পারো। খুবই অনেক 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 কালেকশন থাকে, মানে অ্যাভেলেবেল, নিতেই পারলেই হলো। তো তাই মুটুকটা ভেঙে, পাগড়িটা ভেঙে গেল, তো ভাঙেনি মানে একটা ছুটে গেছে, সেটা আমি আঠা দিয়ে ফেভিকল আঠা দিয়ে লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি এটা আলাদা করে রাখবো। এটার দাম নিয়েছে আশি টাকা। এই পাগড়িটা খুবই সুন্দর লেগেছে। এই পাগড়িটা আমি আমার বরের পছন্দ মতন, ভগবান শ্রীকৃষ্ণের জিনিসগুলো আমি ভগবান মানে বরের পছন্দ মতন কিনেছি, ও পছন্দ করে নিয়েছে। এইটা হচ্ছে ধুতিটা, খুবই সুন্দর ধুতিটা। আর এটাতে একটা করে স্টোন দেওয়া থাকলে খুব ভালো হতো, কিন্তু স্টোন দেওয়া নেই। এই যে এটা উত্তরিয়া না কি বলে, মানে আমরা যেটা ওড়না বলি সেটা উত্তরিয়া ভগবানের। আর এটা হচ্ছে ভগবানের ধুতিটা, খুবই সুন্দর লেগেছে। এবার আমি জামা কাপড়গুলো খুবই সুন্দর হয়েছে, আর ম্যাচিং করে পাগড়ি কিনেছি, রাধারানীর ঘাগরার সঙ্গে ম্যাচ করে যাবে। তো এটা নিয়েছি, একসঙ্গে ভরে দিলাম। এই দেখো কালার কালার ম্যাচ করছে, তাই না? যেদিন পরাবো এত সুন্দর লাগবে না, আমার তো ধৈর্য ধরছে না কবে জন্মাষ্টমী আসবে আর সেদিন আমি পরাবো। আর একটা নিয়ে নিয়েছি রাধারানীর জন্য ব্লাউজ, ঘাগরার সঙ্গে যেহেতু ব্লাউজ নেই সেই জন্য রাধারানীর জন্য ব্লাউজটা নিয়েছি, এটা কুড়ি টাকা নিয়েছে। আর আর এই দেখো এটা ভগবান শ্রীকৃষ্ণের জন্য চুড়ি নিয়েছি। আর ধুতিটার ধুতিটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা।
হ্যাঁ, রাধারানীর ঘাগরার দামও একশো কুড়ি টাকা, ঠিকই নিয়েছে। কিন্তু ওই দোকানে রাধারানীর ঘাগরার দাম বেশি নেয়, বুঝতে পেরেছো? এটাতে স্টোন দেওয়া আছে যে ভগবানের এটাতে। তো এইগুলোই নেওয়া হয়েছে, এগুলো সব আমি একটাতেই ভরে রাখবো। আর এই যে সেন্টার শিশিটা, এগুলো সব ঠাকুরের বাজার, জন্মাষ্টমীর জন্য ভগবানের বাজার। এগুলো দেখো, এগুলো আমি আমার পছন্দ মতন কিনিনি, এগুলো হচ্ছে ভগবান যেটা চাইবেন সেটাই হবে, তার জন্য ভগবানের পছন্দ মতনই কেনা হয়েছে। কারণ ভগবান যেটা চাইবেন তো সেটাই হাতে আসবে, সেটা আমাদের পছন্দ মতন ভগবানের জিনিস কেনার জন্য আমাদের সেরকম সামর্থ্য নেই। এটা ভগবান কৃপা করেন, ভগবানের যেটা ভালো লাগে তবে সেটাই দেন, সেটা আমাদের হাত দিয়ে আসে, এটাই হচ্ছে কথা। এটা কিনেছিলাম, তো এইটা হচ্ছে ভালো ব্রাশটা, কিন্তু এই যে দুটো পুটকু পুটকু কোলগেট, এগুলো থেকে গেছে, আমাদের দুটো হয়ে গেছে। তো আমরা এই কোলগেটটা তো ব্যবহার করি না, কিন্তু থেকে গেছে, মানে কোথাও ঘুরতে ঘুরতে গেলে ট্রেনে বাসে, তাই না বলো, এটা নিয়ে যাওয়া হয়। তো এটা একটা নিয়েছি। আর একটা যেটা এই যে, যেটা খুবই দরকার পড়ে, খুবই একটা ছিল যেটা আমি ব্যবহার করছিলাম, তো ওটা দু বছর হয়ে গেছে কেনা, এটা আবার কেনা মানে শেষই হয় না, এত বড় একটা মানে এতে ছিল। আমরা তো গরমের সময় বডি স্প্রে ইউজ করি, পারফিউমটা খুবই কম দিই, তাই জন্য এইটা নিলাম। এটা হচ্ছে একটা পুজোর জন্য একটা নতুন একটা পারফিউম দরকার, একই ওটাতে এখনও আছে, কিন্তু একই পারফিউম আমি ব্যবহার করি না, ওটা ভীষণ লাইট আর এটা একটু ডিপ টাইপের। ওরে বাপরে, কোটোটা তো আমি দেখিনি, কারণ আমরা হচ্ছে যে টেস্টার, টেস্টারে নাকি টেস্টিং না টেস্টার বলে, টেস্টারে ওইটাতে টেস্ট মানে দেখে নিই, আর তারপরে এই এগুলো তো সিল খুলবে না, যতক্ষণ না কিনবো ততক্ষণ সিল খুলে না।
টেস্টার।
মা গো, বোতলটা কি সুন্দর দেখতে, অপূর্ব দেখতে বোতলটা, আমার তো ভীষণ আহ আহ খুবই সুন্দর। ব্যবহার করবো না, পুজোর দিনই ব্যবহার করবো একমাত্র, আজকে দিবই না, আগে থেকে দিলে তখন মানে মানে চেনা চেনা হয়ে যাবে একটা সেন্টটা। যখন পুজোর সময়তে নতুন জামা যখন পরবো না, তখন নতুন জামা সঙ্গে দেবো, তো একটা নতুন নতুন ভাব লাগবে। এটা ব্যবহার করবো, এটা তুলে রেখে দেবো, কখন দিয়ে দিবে। এইটা খুবই ভালো, তোমরা এটা নিতে পারো এঙ্গেজ। এটার দাম হচ্ছে ছশো টাকা, ছশো টাকা দাম আছে, কিন্তু বলেছি তো যে তোমাদেরকে দোকানটা তো আজকে দেখালাম, যে সেটা হচ্ছে মেট্রো বাজার সুনিতা মনমোহিনী যেখানে আছে তার একটু জগন্নাথ মন্দির আছে, জগন্নাথ মন্দিরটা এখন এখন নতুন করে তৈরি হচ্ছে, তার একবারেই সামনে পাল স্টোর বলে সেইটা। তো খুবই কম, মানে মানে সব যে কোনো এনি ওয়ান যে কোনো প্রোডাক্টে তুমি ছাড় পেয়ে যাবে, সে নতুন হোক পুরনো হোক সব কিছু। তো তো হিসাব করার পর তোমাদেরকে জানাচ্ছি, স্লিপ যেহেতু দেয়নি, তো স্লিপ যেহেতু দেয়নি তার জন্য হচ্ছে ছশো টাকা দাম, তার মধ্যে চারশো চল্লিশ টাকার মতন, চল্লিশ টাকা মতন নিয়েছে, টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। মানে এতে আমি সন্তুষ্ট নই, যদি ফিফটি পার্সেন্ট হতো তাহলে আমি সন্তুষ্ট হতাম। তো যাই হোক, এটা তো নিতেই হতো, তাই জন্য একটা বড় মানে আমার কাছে একটা বড় অ্যামাউন্ট বেরিয়ে গেল, পাঁচশো টাকা ধরে না, পাঁচশো টাকার কাছাকাছি অনেক কেনাকাটা হয়ে গেছে। তো এবার সব গুছিয়ে তুলে রাখার কাজ। আর এক গাদা শাক এই হ্যাড্ডা ব্যাড্ডা কিনেছে, এগুলো আমাকে সব এখন বসে বসে বাছতে হবে। তো আজকে বাছবো না কালকে বাছবো, যাই হোক কালকে হয়তো বাছতে পারি আমি। তো ঠিক আছে, এখনকার মতন এখানেই দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা আমাদের ভিডিওগুলো, তুমি তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো একটা করে কমেন্টস জানিয়ে দিও, কারণ ভিউ আসছে বাট মানে কমেন্টস সেরকম পাচ্ছি না, সেই জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে একটা করে কমেন্ট।